চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে পরিত্যক্ত অবস্থায় ৯৯টি ককটেল ও ৪০টি পেট্রোল বোমা উদ্ধার করেছে বিজিবি। এখনও এ ঘটনায় কাউকে আটক করা হয়নি। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চকপাড়া সীমান্তের কয়লাবাড়ি বাসস্ট্যান্ড এলাকায় অভিযান চালিয়ে বিস্ফোরক দ্রব্য উদ্ধার করে বিজিবি। রাত ৮টার দিকে মহানন্দা ব্যাটালিয়নের ৫৯ বিজিবি সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, দুপুর ২টার দিকে চকপাড়া বিওপির টহল দল সীমান্ত পিলার ১৮৪ হতে ১ কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে শিবগঞ্জের শাহবাজপুর ইউনিয়নের কয়লাবাড়ি ট্রাক টার্মিনাল এলাকায় অভিযান চালায়। এ সময় দুজন ব্যক্তি টহল দলকে দেখে দুইটি ক্যারেট ফেলে পালিয়ে যায়। পরে মালিকবিহীন অবস্থায় ৯৯টি ককটেল ও ৪০টি পেট্রোল বোমা উদ্ধার করে। ককটেল ও পেট্রোল বোমাগুলো দেশীয় তৈরি।
মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি আমাদের সীমান্তের প্রতিটা সদস্য আমরা অত্যন্ত সজাগ ছিলাম। আনুমানিক দুপুর 2টায় আমাদের চকপাড়া সীমান্তের ১৮৪ মেইন পিলার থেকে আনুমানিক ১,০০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে শাহবাজপুরের কয়লাবাড়ি ট্রাক টার্মিনালে এলাকায় আমাদের চৌকস টহল দল অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনাকালে দেখতে পায় দুজন বেসামরিক ব্যক্তি দুটি প্লাস্টিকের ক্যারেট নিয়ে দাঁড়িয়েছিল। তো আমাদের চৌকস টহল দল দেখে তারা ক্যারেট দুটি ফেলে পালিয়ে যায় এবং তৎক্ষণাৎ আমাদের বিজিবির চৌকস টহল দল সেখানে উপস্থিত হয়ে তল্লাশি কার্যক্রম পরিচালনা করে। তল্লাশি করে দেখতে পায় একটি ক্যারেটে লাল টেপে স্কচ টেপে মোড়ানো ৯৯টি ককটেল এবং আরেকটি ক্যারেটে ৪০টি পেট্রোল বোমা দেখতে পাই এবং আমরা পেট্রোল বোমা এবং দেশীয় ককটেল দেখতে পেয়ে আমাদের টহল দল আমাদের সীমান্ত ফাঁড়িতে নিয়ে যায় এবং আমরা এই আটককৃত ককটেল এবং বিস্ফোরক দ্রব্যাদি আজ আমরা শিবগঞ্জ থানায় জিডি পরত হস্তান্তর করা হয়।
এর মালিককে শনাক্তের চেষ্টা করা হচ্ছে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানান তিনি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।